চত্ব
কি মা ভালো আছো?
আপু ভালো আছো?
তোমরা এই বাসায় কেন?
আমরে তোরে দেখতে চাইছি এই জন্য চলে আসছি।
কি
আম্মু তোরে দেখতে চাইছি এই জন্য চলে আসছি।
এই বাসায় কেন আসছো?
তোর বাসায় ঈদ করতে এসেছি।
কি তোমরা কি জানো না তোমরা কি?
হ
তোমরা ফকিন্নি ছোট লোক, এ বাসায় ঈদ করার যোগ্যতা আছে তোমাদের? হ্যাঁ, এ বাসায় কেন আসছো?
আপু কি বল?
আমার কেউ কল দিছো? জিজ্ঞাসা করে আসছো আমারে?
আমি আমার মেয়ের বাসায় আসবো। আমার
আমার শ্বশুর বাড়ির লোকজন তুমি জানো না, শিল্পপতি তারা। তোমার মতো ফকিন্নি তাদের বাসায় একশো একশো লোক কাজ করে, বুঝতে পারছো? বের হয়।
আপু তুই মজা করিস না তো।
মজা করি আমি? হ্যাঁ, লজ্জা নেই তোমার?
তোর জন্য করে পিঠা বানিয়ে নিয়ে এসেছি।
আমি বলছি আমি এই সমস্ত পিঠা এখন খাই? হ্যাঁ, এইসব খাওয়ার সময় আছে এখন আমার? বের হও।
আম্মুর শরীর ভালো না, তুই ধাক্কাইতেছিস কে?
তো কি করবো, ভুলা যাও, আমি তোমার বোন না। যেদিন বিয়ে হয়ে বাড়িতে আসছি তোমার মেয়ে ভুলে গেছো, বুঝছো?
এই কে আসছে?
কেউ না, তুমি শুয়ে থাকো। মেয়েরাও দেখছো আমার শ্বশুর বাড়ির লোকজন দেখে মান সম্মান সাই সব শেষ হয়ে যাবে আমার।
আরে অনেক দূর থেকে আইছি তো।
যাও, আমি কি আসতে বলছি?
আম্মু এমনি শরীর ভালো না। আম্মু বসো বসো।
এই বাইরে আমার বাসা থেকে।
এই চিল্লাচিল্লি কেন এখানে?
কিছু।
চিল্লাচিল্লি কেন?
আরে ওই যে ফকির আসছে টাকার জন্য দিয়ে দিতেছি, তুমি বের হও না কেন? যাও তো, আই বের হও বাসা থেকে।
বুঝলাম না। আম্মা কেমন আছেন?
আর থাকবো থাক।
এত দেরি করলেন কেন? আসেন আসেন, বসেন।
ভালো আছেন দুলা ভাই?
হ্যাঁ বসো বসো।
দেরি করলো মানে?
আসতে কোনো সমস্যা হয়নি তো?
না বাবা, রাস্তায় কোনো সমস্যা হয়নি।
যাক ভালো।
তুমি কি জানতা এরা আসতেছে?
হ্যাঁ আমি তো আসতে বলছি।
তুমি আসতে বলছো?
হ্যাঁ
কেন আসতে বলছো?
কেন আসতে বলবো না? গ্রামে কে থাকে? কেউ আছে তোমাদের আর?
তুমি কি জিজ্ঞাসা করছো আমার কাছে? হ্যাঁ, আমার মা আর বোনকে আসতে বলছো? তোমার বলছি ওদেরকে আসতে।
এখানে ঈদ করবে, ফোন দিয়ে আমি নিয়ে আসলাম। আম্মা আব্বা কোথায়?
এই ফোন দিয়ে নিয়ে আসলাম মানে কি? হ্যাঁ, তুমি আমাকে বইলা বইলা ছোট করছো তাতে হয় নাই, এখন এদেরকে দেখায় আমাকে অপমান করতেছো না? যে মনে করে দিতেছো আমি যে গরিব।
আপু তুই কি পাগল হয়ে?
তুই কি কর আসছ কেন এই বাসায়?
তোমার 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 মা আসছে, তোমার বোন আসছে, তুমি খুশি হবা তা না, তুমি চিল্লাচিল্লি করতেছো।
ব্যবহার আমার আমার ব্যবহার ঠিকই আছে। খুশি হইতাম আজকে যদি আমার গরিব ফ্যামিলিতে বিয়ে হইতো তাহলে আমি ঠিকই খুশি হইতাম, বুঝছো? আমার তো গরিব ফ্যামিলিতে বিয়ে হয় না, আমার বাপ মা তো গরিব।
তুই তো একসময় গরিব আছিলি।
তিন মনে রেখে কি করবো, নাচবো?
আম্মু কি বলে?
এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পাই না, এগুলো মনে করে কি নাচবো, আনন্দ উৎসব করবো? হ্যাঁ, এমন করতেছো কেন তুমি?
আমি মানুষের বাড়ি কাজ করে খাওয়াইছি, কাজ করে ভাত না।
খাওয়াইবে না, হয়তো খাওয়াইবে না, জন্ম দিছো কেন?
আপু তুই এমনি কথা কইতেছিস কে আম্মুর সাথে?
কেমনে কথা বলবো? হ্যাঁ,
এখন বড় লোক হইয়া আমার মারে চিনে না।
আব্বু ঠিকই বলছিল না আসাটাই ভালো আছিল, কিন্তু
চুপ থাকো তোমরা।
তা আসলি কেন? আপু বলছে আসলি কেন?
হ্যাঁ চুপ থাকো।
এত কথা বলতেছো কেন? ওনারা
কি কথা বলতেছি? তুমি ওদেরকে আসতে বলছো কেন?
তোমার মা আর তোমার বোন আমার গেস্ট, আমি নিজে দাওয়াত দিছি, তারা ঈদ করবে এই জায়গায়, অবশ্যই ঈদ করবে।
কিসের গেস্ট? না, কোনো ঈদ করতে পারবে না এই জায়গায়, করবে না।
আব্বা কখন আসবে?
আব্বা আসবে না।
কেন? আব্বার নামে আসতে বলছি।
আপু কি যেন বল।
আব্বাও আসবে না, আর এরাও এখন এই মুহূর্তে এই বাসা থেকে বেরোয় যাবে। বেরো, যাও আপু, বেরো, যাও, বেরো, ঘাড় ধাক্কা দেওয়ার আগে বের হও বাসা থেকে।
সমস্যা কি? এই সমস্যা কি তোমার? হ্যাঁ, সমস্যা কি তুমি?
তুমি আমার গায়ে হাত তুললা
তো তোমার গায়ে হাত তুলবো না? কতক্ষণ ধরে যাবত বলতেছি ওনাদের আমি আসতে বলছি, আমি আসতে বলছি, তোমার গায়ে লাগতেছে না?
কেন? আসতে বলবা কেন? আসতে বলবা?
আবার মুখ চালাও। হ্যাঁ, এত মুখ চালাও কেন?
ভাই
আমি তো ঘৃণা করি না। তোমার মা, তোমার বাবা, তোমার বোন গরিব, আমার বাড়িতে আসছে।
আমি মনে করতে চাই না যে আমি গরিব ছিলাম, বুঝো নাই? আমার কথা বুঝো না? তুমি কেন মনে করে দাও বারবার আমাকে?
এখানে দাঁড়াও আম্মা, আপনি এদিকে দাঁড়ান। দেখো, আমার বাধ্য করো না তোমার গায়ে হাত তুলতে, আমি চাই না।
হাত তোলার আর কি বাকি রাখছো? বাকি রাখছো কিছু? এখন কি মেরে ফেলবা?
তুমি কিভাবে পারলা তোমার মাকে ধাক্কা দা নিচে ফালাই দিতে? তোমার নিজের মা পেটের বোনকে তুমি ধাক্কা দা ফালাই দিতে?
মা আমার ছিল, এখন নাই।
যাও ওনাদের নিয়ে ভিতরে যাও, আমি তোমার সাথে বেশি কথা বলতে চাই না। ওনারা ঈদ করবে এই জায়গায় আসছে, ঈদ করবে।
এরা ভিতরে যাবে না, এরা বাইরে যাবে।
দেখো, এই
আম্মু আমরা চলো যাই।
জামাই চলে যাই,
আম্মা আপনি এখানে দাঁড়ান। না, আপনি চলে যাবেন না, আমি আপনার এখানে নিয়ে আসছি দাওয়াত দিয়া, আপনি এখানে ঈদ করবেন তারপরে যাবেন। আর আব্বাকে আমি ফোন দিয়ে আনাইতেছি, দেখেন আব্বা আসবে আর ভালো বলবে।
আব্বা আসলে আমি কেয়ামত লাগাই দিব।
কিসের কেয়ামত করবা তুমি? এটা কি তোমার বাড়ি, তোমার ঘর? হ্যাঁ, তোমার তোমার শ্বশুর বাড়ি, তোমার সংসার না এটা।
এটা আমার শ্বশুর বাড়ি, আমার সংসার।
এইটা এখনো আমি আমার বাবার বাড়িতে থাকি, আমি আলাদা বাড়িতে উঠি নাই যে এটা তুমি আলাদাভাবে তুমি সংসার করতেছো। আমার আব্বা যদি জানতে পারে, তুমি জানো কি করবে? হ্যাঁ, আমাদের ফ্যামিলির একটা মান আছে, ইজ্জত আছে, সম্মান আছে।
শোনো, আমি তো এটাই বলছি, মান সম্মান আছে না আমাদের? এরা যদি জানে এলাকার লোকজন যেটা আমার ফ্যামিলি, কি বলবে বলো তো? মান সম্মান খোয়া যাবে না।
কত মন মানসিকতা ছোট তোমার, আমি খালি এই চিন্তা করি।
থাক ভাইয়া, আমাদের জন্য সংসার অশান্তি বাজায় না, আমরা চলে যাই।
তুই অশান্তি করতে আসছস,
এটা না তোমার মা তোমার দশ মাস দশ দিন পেটে ধরছে, হ্যাঁ, কত কষ্ট কইরা তোমাকে বড় করছে, মানুষের বাড়িতে কাজ করছে, মানুষের বাড়িতে কাজ কইরা তিন বেলা কাজ কইরা কিছু খাবার নিয়ে আসছে, ওই খাবার তোমাদেরকে খাওয়ায় তোমাদের বড় করছে।
এইটাই ভুল, বুঝছো? এটাই ভুল। বড় না করে যদি মেরে ফেলতো না, তাহলে আমি আরো বেশি খুশি হইতাম।
আমার ইচ্ছা করতেছে কি জানান আম্মা? হ্যাঁ, বললাম না মুখ দিয়া, কেমন একটা মেয়ে জন্ম দিছেন।
থাক থাক, তোমরা আর ঝগড়া করে না, আমরা চলে যাই।
কোথায় চলে যাবেন? আপনি যদি চলে যান না, আমি ওরে ডিভোর্স দিব, ডিভোর্স। এই মুহূর্তে আমি ওরে ডিভোর্স দিব।
কি বলতেছো তুমি এগুলো?
আমি যা বলতেছি ঠিক বলতেছি। আমি তোরে নিয়ে সংসার করব না, তোরে নিয়ে আমি সংসার করব না। তুই যদি তোর মারে আমার ঘর থেকে বের করস, তোরে সবার আগে বের করব। লাগলে আমি সারা জীবন তোর মা রে, তোর বোন রে, তোর বাবার আমি দেখবো, তাদের আমি এই বাড়িতে রাখবো, কিন্তু তোরে আমি এই বাড়িতে রাখবো না, আমি বলে দিলাম।
আমার সংসার ভেঙে দিয়ে তুই বিয়ে বসবি?
ন্যারো মাইন্ডের একটা মেয়ে, ছি! তোমার মতো একটা মেয়ের আমি বিয়ে করছি, চিন্তা করলে আমার কাছে অবাক লাগে। আমি যেরকম আসলে ওরকম একটা মেয়ে পাই নাই, আমি ওরকম একটা ভালো বউ পাই নাই, জঘন্য মন মানসিকতার একটা মেয়েরে পাইছি। তুমি আমার বউ, এটা আমার ভাবতে লজ্জা লাগতেছে এখন। তুমি কি চাও আমার সংসার করতে? চাও কিনা সেটা বলো, হ্যাঁ অথবা না, হ্যাঁ অথবা না বলো। চাও না? দাঁড়াও দাঁড়াও, তোমার আম্মুকে সরি বলো, সরি বলো, সরি বলতে বলছি, সরি বলো।
সরি বলার কি আছে এখানে? সরি।
তোমার বোনকে সরি বলো,
ও আমার ছোট।
সরি বলো,
থাক, বলতে হবে না।
কথা কম বলো, সরি বলো।
সরি।
মানুষের কাছে ছোট হইলে ছোট হয় না। তুমি যে সরি বললা, আমার কাছে ভালো লাগছে, আমার কাছে মনে হইতেছে না তোমার মন আছে তোমার ভিতরে। আর তুমি এতক্ষণ যে নাটকগুলা করলা না, জঘন্য, একবার জঘন্য, আমি নিতে পারতেছিলাম না। যাও তোমার আম্মুরে, তোমার আপু, তোমার আম্মুরে আর তোমার ছোট বোনের নিয়ে ঘরে যাও, যাও তাদের রুমে নিয়ে যাও, ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করবে, যাও।
তুমি যাও, আমি নিয়ে আসতে। হয় আসো
এই, এটা কি ধরনের আচরণ?
আসো
আমি যদি দেখি একটু শব্দ করছে তোমার ব্যাপারে, আর থেকে উ বলছে, সাথে সাথে আমি তালাক দিয়ে দিব, আমি বইলা দিলাম। আমার মা নাই, আমি বুঝি মায়ের কি আদর ভালোবাসা আমি কখনো পাই নাই। মা কি জিনিস, মা আছে তো বুঝো না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝো। যাও ভিতরে নিয়ে যাও।
আসো।
আম্মা বইলা দিলাম, যদি কিছু বল আমারে বলবেন, বইলা দিলাম।
আমার না খিদে লাগছে, কিছু খাইতে দাও।
হ্যাঁ ভাত দাও ওরে, যাও।